নতুন দু হাজার চব্বিশ সালে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা আবেদন করেছেন এবং টাকা পাচ্ছেন না, আপনারা লিস্ট চেক করে দেখে নিতে পারেন লিস্টে আপনার নাম রয়েছে কিনা। কীভাবে লিস্ট চেক করবেন অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন এনএসএপি। সার্চ করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এনএসএপি স্টেট ড্যাশবোর্ড, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখবেন স্টেট ড্যাশবোর্ড, এখান থেকে স্টেট সিলেক্ট করবেন, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর এরিয়া, এখান থেকে যদি আপনাদের গ্রাম এলাকা হয় তাহলে রুরাল সিলেক্ট করবেন, যদি শহর এলাকা হয় তাহলে আরবান সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর স্কিম, এখান থেকে স্কিম নেম সিলেক্ট করবেন, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বা অল সেন্টার স্কিম সিলেক্ট করে নিতে পারেন। এরপর এন্টার গিভেন কোডে সাইটে যে ক্যাপচার কোডটি রয়েছে সেটি এন্টার গিভেন কোডে বসিয়ে দিবেন। ক্যাপচার কোডটি ঠিকঠাকভাবে এন্টার করার পর সাবমিট যে রয়েছে এখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটি সিলেক্ট করার পর আবার নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আবার নিচে আসবেন। নিচে আসার পর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, আপনার যে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটি পেজ ওপেন হয়ে যাবে। এরপর আপনার লিস্টে বের হয়ে আসবে। এখানে দেখবেন sanction order number, beneficiary name, father's name, age, gender. এখান থেকে আপনি আপনার নাম খুব সহজেই দেখে নিতে পারবেন। যদি এখান থেকে দেখতে অসুবিধে হয় তাহলে সাইটে যে থ্রি ডট রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর ফাইন্ড ইন পেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সার্চ করেও আপনার নাম বের করতে পারবেন। এটি একটি খুব সহজ পদ্ধতি লিস্ট বের করার। আপনারা যারা যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতায় আবেদন করেছেন এভাবেই আপনারা খুব সহজেই লিস্ট বের করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।